আসি একদিন ডেকে বলে, শোনো, সন্তানটাকে কোলে নাও, আদর করো, মানুষ দেখলে মনে করবে ছেলে তোমার না, ধরো একটু কোলে নাও। দেখবেন মাঝে মাঝে মা বোনেরা বিরক্ত হয়ে গেলে সন্তানকে কোলে দেয়, দেয় না? আপনাদের স্ত্রীরা দেয় না? কথা কয় না কেন? সন্তান কোলে দেখে বলে, সামলাও, বাপের মতোই খারাপ হয়েছে, জ্বালায়া মারলো। কথা কন ঠিক কিনা? এরকম বলে কিনা? সন্তান খারাপ হলে বলে বাপের কিছু ছাড়েনি, বাপ একটা হারামি, ছেলে হয়েছে ডবল হারামি, বলে কিনা? আর যদি সন্তান ভালো হয় কয় মা যে ভালো, ও ভালো হলে সব গুণ মায়ের, আর খারাপ হলে সব দোষ বাপের। আছে আছে। আমার ভাইয়েরা, ও আপনার মুসলমান বাবাজিরা, কোলের মধ্যে নিয়া কি সুন্দর চেহারা দেখে মায়া লাগে। চুমা খাওয়ার নিয়তে যখন ফেরাউন ঠোঁট দুইটা বাড়াইছে, মুসা নবী এমন একটা থাপ্পড় গালের মধ্যে বসায় দিয়েছে, শিশুকালের থাপ্পড় খাইয়া ফিরাউন চিৎকার মেরে উঠছে। আশেপাশের জনগণ দৌড়ে এসে বলে, নেতা এত জোরে চিৎকার মারলেন, ব্যাপারটা কি? ছেলে থাপ্পড় মারছে, এ কথা জনগণকে বললে কি ইজ্জত থাকে? বলে, আমার বাড়ি আমি চিল্লাইছি, আমি তোদেরকে ডাকছি, দূর হয়ে যা। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দেওয়ার পরে আসিয়াকে ডাকতে বলে, আসিয়া আয় আয় আয়, তাড়াতাড়ি করে আয়। আসিয়া বলে, কি হয়েছে, ষাঁড়ের মতো চিল্লাও কে? কই চিল্লাবো না, এর চোখে মুখে যে আগুন দেখছি রে আসিয়া, এ মুসা ছাড়া কেউ না, তরবারি দিয়ে জবাই করি, পথের শত্রুটা দূর করি। আসিয়া বলে, এই ছেলে কি করেছে? বলে, এই ছেলে আমার গালে থাপ্পড় মারছে। একটু এখানে সেখানে ঘুরতে নিয়ে যাবেন, পারবেন তো ইনশাআল্লাহ? যেখানে ভদ্র লোকেরা যায়, তাই বলে বউকে নিয়ে সিনেমা হলে যান না, কথা কয় না কেন? যেখানে সভ্য ভদ্র লোকেরা যায়, যাবেন তো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা লম্বা হবে, লম্বা করবো না। এইবার ফিরাউনের সেনাবাহিনী সিন্দুকটাকে তোলার পরে নেতার সামনে হাজির হয়ে গেছে। ফিরাউন ডেকে বলে, সিন্দুকটা খোলো তো দেখি। এইবার যখন সিন্দুকটা খোলা হলো, সবাই তাকায় দেখে মনে হয় আকাশের পূর্ণিমার চাঁদ সিন্দুকের ভিতরে ধরা দিয়েছে। কি সুন্দর চেহারা দেখা আসিয়ার চক্ষু শীতল হয়ে গেছে। ফিরাউন ডেকে বলে, তরবারি আন, জবাই করে, এটাই মুসা। আসিয়া বলে, থামো, খালি মারা শিখছো, এতগুলো মারলা তাও কি শান্তি পাইলা না? ও স্বামী, এই ছেলেটাকে মারার আগে আমি তোমার কাছে একটা প্রশ্ন করতে যাই। এই যে সিন্দুকের কাঠ দেখা যায়, ও স্বামী দেখো তো, এমন কাঠ কি তোমার দেশে আছে? এইবার ফেরাউন সিন্দুকটা নাইরা ছেড়ে ডেকে বলে, বিবি এমন কাঠ আমি কেন আমার বাপ দাদা 14 পুরুষ কেউ দেখে নাই। আসিয়া ডেকে বলে, স্বামী এটা ভিন দেশি কারো সন্তান, বাঁচতে বাঁচতে আমার দেশে এসেছে, এই ছেলেটাকে আমি মারতে দেব না, এই ছেলেটাকে আমাদের পালক পুত্র হিসাবে লালন পালন করতে চায়। আল্লাহর খেলা বোঝা বড় দায়। ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
খেলা কা যে খুঁজতেছে মারার জন্য, আল্লাহ তারই দায়িত্ব দিল লালন পালন করার জন্য। কথা আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। আল্লাহু আকবার বলেন। আসিয়ার কথা শুনে ফিরাউন চিন্তা করলে, এতগুলো মারলাম, বউ একটা ছেলে দেখে বায়না করছে, যা পালার জন্য মাইনে নিলাম। ফেরাউনও রাজি হয়ে গেল। এইবার আসিয়া বলে, খালি রাজি হলে হবে না, সন্তান আমাদের, দুধ কে খাওয়াবে? রাজ্যের ভিতরে ঘোষণা দেন, ফিরাউনের ছেলে সন্তান যে দুধ পান করাবে মাসে মাসে বেতনও দেওয়া লাগে। মারহাবা কর, বোঝেন নাই? ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান গো আমার। এইবার রাজ্যের ভিতরে ঘোষণা করা হলো, ফিরাউনের ছেলে সন্তান যে দুধ পান করাবে মাসে মাসে বেতন দেওয়া হবে। হাজার হাজার নারীরা লাইন দিয়েছে। মুসা নবীকে কোলের মধ্যে নাই, স্তন খুলে মুখ লাগায় দেয়। আল্লাহর নবী কোনো মহিলার স্তনে দুধ পান করে না। সমস্ত নারীরা ব্যর্থ হয়ে চলে গেল। এইবার তার বড় বোনের কথা মনে আছে না নাই? ডেকে বলে, ও রানী আসিয়া, আমার কাছে এমন একটা ধাত্রীর খবর আছে, আমার বিশ্বাস এই সন্তান তার দুধ পান করবে। কোথায় সেই মহিলা? কৌশলে কথা বলা লাগবে, কথা বলেন ঠিক না? এইবার বাজান গো আমার, আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের মাকে ফিরাউনের দরবারে নিয়ে আসা হলো। মুসা নবীর মা সন্তানকে কোলের মধ্যে নিয়ে, আমার ভাইরা যখন স্তন খুলে মুখ লাগা দিয়েছেন, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম মায়ের স্তনে দুধ খাওয়া শুরু করেছেন। বলেন না সুবহানাল্লাহ। নবীদেরকে শিশুকাল থেকে জ্ঞানী বানিয়েছেন কে? এইবার আসিয়া ডেকে বলে, আপনার বেতন ডাবল, থাকার কোয়ার্টার ফ্রি। মুসা নবীর মা ডেকে বলে, রানী আসিয়া, সন্তানকে যদি দুধ পান করাইতে চান আপনার বাড়িতে না, সন্তান থাকবে আমার বাড়িতে। বলে আমি তাতেও রাজি, মাঝে মাঝে সন্তানটাকে আমার একটু দেখাইয়া দিবেন। কথায় আছে, মায়ের চাইতে মাসির দরদ বেশি। সন্তান কার কোলে আসিয়া কি জানে? কষ্ট পাচ্ছেন আপনারা? এইবার বাজান গো আমার, মুসা নবীর মা পৃথিবীর প্রথম মা, যে মা তার আপন সন্তানকে দুধ পান করানোর বিনিময়ে মাসে মাসে বেতন পেয়েছিল। সুবহানাল্লাহ বলেন। এইবার মুসা নবীকে নিয়ে এই আলোচনাগুলো করতে গেলে আরো লম্বা হবে, একটু কাটছাট করে সংক্ষিপ্ত করে বলি, বিরক্ত হচ্ছেন। মুসা নবী চলাফেরার বয়সে উপনীত হয়ে গেল। আসি একদিন ডেকে বলে, শোনো, সন্তানটাকে কোলে নাও, আদর করো, মানুষ দেখলে মনে করবে ছেলে তোমার না, ধরো একটু কোলে নাও। দেখবেন মাঝে মাঝে মা বোনেরা বিরক্ত হয়ে গেলে সন্তানকে কোলে দেয়, দেয় না? আপনাদের স্ত্রীরা দেয় না? কথা কয় না কেন? সন্তান কোলে দেখে বলে, সামলাও, বাপের মতোই খারাপ হয়েছে, জ্বালায় মারলো। কথা কন ঠিক কিনা? এরকম বলে কিনা? সন্তান খারাপ হলে বলে বাপের কিছু ছাড়েনি, বাপ একটা হারামি, ছেলে হয়েছে ডবল হারামি, বলে কিনা? আর যদি সন্তান ভালো হয় কয় মা যে ভালো, ও ভালো হলে সব গুণ মায়ের, আর খারাপ হলে সব দোষ বাপের।
আছে আছে। আমার ভাইয়েরা, ও আপনার মুসলমান বাবাজিরা, কথাগুলো শুনে যান। মুসা নবীকে কোলের মধ্যে নিয়া কি সুন্দর চেহারা দেখে মায়া লাগে। চুমা খাওয়ার নিয়তে যখন ফেরাউন ঠোঁট দুইটা বাড়াইছে, মুসা নবী এমন একটা থাপ্পড় গালের মধ্যে বসায় দিয়েছে, শিশুকালের থাপ্পড় খাইয়া ফিরাউন চিৎকার মেরে উঠছে। আশেপাশের জনগণ দৌড়ে এসে বলে, নেতা এত জোরে চিৎকার মারলেন, ব্যাপারটা কি? ছেলে থাপ্পড় মারছে, এ কথা জনগণকে বললে কি ইজ্জত থাকে? বলে আমার বাড়ি আমি চিল্লাইছি, আমি তোদেরকে ডাকছি, দূর হয়ে যা। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দেওয়ার পরে আসিয়াকে ডাকতে বলে, আসিয়া আয় আয় আয়, তাড়াতাড়ি করে আয়। আসিয়া বলে কি হয়েছে, ষাঁড়ের মতো চিল্লাও কে? কই চিল্লাবো না, এর চোখে মুখে যে আগুন দেখছি রে আসিয়া, এ মুসা ছাড়া কেউ না, তরবারি দিয়ে জবাই করি, পথের শত্রুটা দূর করি। আসিয়া বলে এই ছেলে কি করেছে? বলে এই ছেলে আমার গালে থাপ্পড় মারছে। আসিয়া বলে ঢং করার জায়গা পাও না, এই ছোট মানুষ কোনোদিন গালে থাপ্পড় মারতে পারে? এইবার ফিরাউন ডেকে বলে, বিবি তোরে কেমনে বুঝাবো, থাপ্পড় মারছে আমার গালে, মজা কি আমি টের পাইছি, এর থাপ্পড়ের ওজন বুঝা দেয় এই ভবিষ্যতে মুসা হবে। লিল্লাহে তাকবীর। কাটছাট করে দিলাম। মুসা নবীর বয়স হয়ে গেল 25 বছর। কয় বছর? 25 বছরের টকবগে যুবক।
السلام عليك يا حبيبي يا نبي الله.